একজনারে মেরে ফেলি, কুত্তা মারতে কষ্ট লাগে, মানুষ মারতে কষ্ট লাগে না। ভাত খাওয়ায় আবার মারে, আবার ভাত খাওয়ায় আবার মারে। এ শয়তান শিখছে কোথাও? তাহলে বড় শয়তান। আল্লাহ হেদায়াত দান করুন। কথা, আমরা জান্নাতে যাব। কোথায় যাব? পথ দুইটা, কয়টা? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। জান্নাতের পথ শান্তি আর শান্তি আর শান্তি, জাহান্নামের পথ পুরাটাই অশান্তি। কোথায় যাবেন বলেন? জান্নাতে যাব। কিন্তু এখন তো পথ দুইটা ঠিক, কিন্তু বাংলাদেশে বয়ান শুনতে গেলে পথের আর মতের কোনো শেষ নাই। এক এক টুপিওয়ালা এক এক পথ নিয়ে কাঁদে। কেউ বলে সব বাদ দিয়ে আমগো কাঁদিয়ে নিমানো তো শান্তির পথ খুলে যাবে। কেউ বলে ঈসা নবীকে আল্লাহর সন্তান বলো, শান্তির পথ। কেউ বলেন মাজারে সেজদা করো, শান্তির পথ। কেউ বলে গ্রামীণ ব্যাংকে নাম লেখায় হারাম খাও, শান্তির পথ। কেউ বলে চব্বিশ ঘন্টা জিকির আজকার করো, শান্তির পথ। কেউ বলে আলিয়ায় পড়ো, শান্তির পথ। কেউ বলে কওমিতে পড়ো, শান্তির পথ। পথ আর মতের কোনো অভাব নাই, কিন্তু আমরা যাব জান্নাতে। জান্নাতে যাওয়ার পথ হলো একটা, কয়টা? জান্নাতে যাওয়ার এক পথ। এত মত আর পথ, কোন পথে আমরা যাব? পেরেশান। সঠিক পথের সন্ধান আর ঠিকানা দেওয়া আছে কোরআন আর হাদিসের মধ্যে। বুঝেন, ভালো করে বুঝেন। কোরআন আর হাদিসের ভেতরে স্পষ্ট পথ, যেই পথের সন্ধান ও পথ কোনো ভেজাল নাই, ও এমন পথ কোনো অশান্তি নাই। কিন্তু কপাল বড় খারাপ, আপনিও কোরআন পড়তে জানেন না, হাদিসও আরবি বুঝেন না। পারেন? বুঝেন? খুব বুঝেন? একটু আমাকে জবাব দিয়েন তো বুঝবো না, আপনার মনটা এদিকে আছে। জান্নাতে যেতে চাই ফাইনাল, আকাম কুকাম যা করছি জাহান্নামে যাব না, শয়তানের ধোকায় পড়ে করছি, তাই তো জাহান্নামে কোথায় যাব? কিন্তু জান্নাতের পথ আছে কোরআন হাদিসে, কিন্তু কপাল খারাপ, কোরআন আরবি বুঝি না, হাদিসও পড়তে জানি না। এখন কি করবেন? নবীও আসবেন না, সাহাবায়ে কেরাম আর আসবেন না, আইম্মায়ে মুজতাহিদিন আসবেন না, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি আসবেন না, খাজা মাইনুদ্দিন আসবেন না, মুজাদ্দিদ আলফে সানি আর আসবেন না। কোরআনও বুঝি না, হাদিসও বুঝি না। এখন নবী নাই, সাহাবা নাই, কোন তাবেঈন নাই। এখন আমগো জান্নাতের পথ কেমনে নিব, কে আমগো দিবে? স্থায়ী সমাধান কিয়ামত পর্যন্ত জান্নাতের পথ আর মত এই উম্মতকে দেখাবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে আহলে হক। কারা? উলামায়ে আহলে হক। অতএব যারা উলামায়ে কেরাম বাদ দিয়া চলবে তাদের জীবন ধ্বংস, পরকালও বরবাদ, দুনিয়াও বরবাদ। এ যারা ফেসবুকে আউলা জাউলা লেখালেখি করে, বেয়াদবিমূলক লেখে, যারা জবানের কথায় কোনো ব্যালেন্স নাই, খোঁজ নিয়ে দেখো এরা কোনো মুরব্বী মানে না, সবগুলো বেয়াদব। রাস্তায় কুত্তার অভাব নাই, একটা কুত্তার কোনো দাম নাই, ওই কুকুরের দাম যেই কুকুরের গলায় মালিকের শিকল লাগানো। বুঝো, ভালো করে বুঝো, তোমরা তো সব জ্ঞানী, যুবকদের বলছি, তোমরা তো যথেষ্ট জ্ঞানী। আমি কলিজা দিয়া দোয়া করি, স্বীকার করি, আমরা বোকা তোমাদের নজরে, আমাদের বুদ্ধি নাই, জ্ঞান নাই, কিচ্ছু নাই, পরের বাড়ি খাই আর ফ্যাট ডলি। আমরা বোকা, তো বোকা হয়ে কিছু কথা বলি, দেখো তোমার ব্রেনে ধরেনি। ভালো করে বুঝো বাবা, মানো আর না মানো, স্বীকার করো, সমর্থন করো। হা, হাজারো লাখো কুকুর রাস্তায় ঘুরে কোনো দাম নাই, ওই কুকুরের মূল্য যেই কুকুরের গলায় মালিকের শিকল লাগানো। খোলা আকাশে হাজারো লাখ লাখো পাখি উড়ে, কোনো পাখির দাম নাই, যেই পাখি খাঁচায় আটকানো তার দাম।
রাস্তায় গরু ছেড়ে দাও, কোনো দাম নাই। যেই গরুটা মালিকের রশি ধইরা রাখছে ওই গরুটার মূল্য আছে। ওই গরু মন মতো চলতে পারে না। অন্যের ফসলে মুখ লাগাইলে মালিক রশিদের টান দেয়, অন্যর ফসল খাওয়া যাবে না। অতএব কুত্তা ঘুরে স্বাধীন, দাম নাই। যেই মানুষটা মন মতো চলে, মন মতো খায়, মন মতো ঘুমায়, ওর দাম নাই। আর যেই মানুষটা কালেমার রশি গলায় লাগাইয়া একজন মুরব্বী আল্লাহওয়ালার পরামর্শ নিয়ে চলে, ওই মানুষটার এত দাম, চব্বিশ ঘন্টা সেকেন্ডে সেকেন্ডে যেই ফেরেশতারা আল্লাহর গুণগান গায়, ওদের থেকেও এই মানুষের মর্যাদা আরো বেশি। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসুদ হি জামাস। ভালো করে বুঝার চেষ্টা করো রে বাবা। এই বুদ্ধিমান, আমার একটা প্রশ্নের জবাব দাও তো, এখানে একটা বুদ্ধির পরীক্ষা হয়ে যাক। মহাপণ্ডিতরা সব বসে আছেন, একটা প্রশ্ন করে জবাব দাও। আমাকে হুজুর না যারা, যারা হুজুর না তাদের কাছে প্রশ্ন, হুজুরেরা তো বোকা। একই আগুনে রান্না হয় ভাত আর তরকারি, রাঁধুনি আমার আম্মা জান, একই মশলা, একই তরকারি, একই ভাত, এক হাতে রান্না করেছেন আমার মা। খাওয়ার টেবিলে বসলাম আমার আব্বা, আমি, আমার মা, আমার ভাই বোন, একই ভাত আর একই তরকারি, আব্বা খায়, আম্মা খায়, আমি খাই, ভাই বোনেরা সবাই খাই। আব্বা আম্মা প্রতিদিন হয় দুর্বল, আমরা হই শক্তিশালী সবল। আল্লাহর কুদরতের জবাব দিবে না, কারণ তোমরা আল্লাহকে মানো না। তোমরা তোমরা যুক্তি যেহেতু মানো, যুক্তি দাও তো, কারণ কি? আমরা বলবো আল্লাহর কুদরত, তুমি যুক্তি দাও, যুক্তিবাদী। একই তরকারি ভাত আব্বা আম্মা খাইয়া দুর্বল হয়, আমরা খাইয়া শক্তিশালী হই, এটা কি মিথ্যা? কারণ কি বলো? এত বুদ্ধি জীবনভর বিক্রি করলা বুদ্ধিজীবী, বলো তোমার বুদ্ধিজীবীর জিবি কত? ওয়ান জিবি না টু জিবি না ফোর জিবি না এইট জিবি? কয় জিবি টিভি বুঝি না, মাঝে মাঝে হ্যাং হয়ে যায়। আর জিবি যখন হ্যাং হইয়াই যায় তখন মাইক সামনে পাইলে আলেমের বিরোধিতা করে।
ইলমে রাজাজ করদন বেহিসাব খলকে রাদাদন জবাবে বাসওয়াব। আল্লাহ হেদায়েত দান করুন। এরে আল্লাহর বান্দা, গাভীর থেকে প্রতিদিন সকালবেলা বিশ কেজি দুধ দহন করে ঘরে নিয়ে যাও বালতি ভরে। আগামীকাল সকালবেলা দহন না করিয়া ওলানটা কেটে দেখো দশ গ্রাম দুধ আসেনি। আসবে?